ধরতি আবা জনজাতীয়ʼ গ্রাম উৎকর্ষ সামুঙবৗতাংগʼ tini Sipahijola hangkorni Jompuijola bwkhaksteni Pramod Nagar hatini community hall o hapangni bwkhaktwi panda kaisa khlaijakha. Pandao PRTC merit certificate no khobwi hapangni dalbidal certificate rwjakha. DCM Biswanath Rai saka certificate ni bagwi bo koimung bwlai bo yachakjakha. Daitino juda juda certificate rok rwjagano. Hapangni sepsap manwi amchaini lukurok belai kheno khatungjak.
তরফ থেকে বেনিফিশিয়ারিদের income certificate, PRTC, ST certificate, marriage certificate, survival certificate, distance certificate, এগুলি আমরা এখানে আবেদন আমরা গ্রহণ করছি। পাশাপাশি আমাদের এখানে আধার অপারেটরের মাধ্যমে অনলাইনে আধার অ্যাপ্লিকেশনের যে ফর্ম আমরা এখানে জমা রাখছি, আপডেশন এগুলিও হচ্ছে। পাশাপাশি সিএসসি সেন্টার থেকে আমাদের যে অপারেটর, সেও এখানে উপস্থিত আছে। ও এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য যদি কোনো বেনিফিশিয়ারি আসে, ওইটা এখানে সে এখান থেকে করা হচ্ছে। তো আমরা এখানে আজকে যারা এখানে সমবেত হয়েছেন এবং দরখাস্ত যারা এখানে সাবমিশন করছেন, এগুলি আমরা এখানে গ্রহণ করছি এবং অতি সত্বর আমরা অনলাইনের মাধ্যমে এগুলি তাদের মাধ্যমে প্রেরণ করার জন্য আমরা এখানে সচেষ্ট হয়েছি।
পত্র কলম আগে তো জম্পুইজলা অনেক দূরে যাওয়া লাগে, গাড়ি ভাড়া যায়। তাহলে এখন তো আমার বাড়ির পাশে আয়া পড়ছে, আমরা পয়সা হইতেছে, দূরে যাওয়া লাগলে যে কোনো বাচ্চা টাচ্চা আধার টাধার করার লাগে এখানে আয়া, মানে বাড়ির পাশে আয়া আমরা সুবিধা হইতেছে।